আজকে বানিয়েছি chap sandesh. দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বলুন তো, আর করাটাও ঠিক ততটাই সহজ। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন piyalirsongeranna। Piyalirsongerannaয় আপনাদের সকলকে স্বাগত। আজকে এই chap sandesh বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দুধ নিয়ে নিচ্ছি। প্রথমে একটা 500 গ্রাম দুধের প্যাকেট কেটে ঢেলে নিলাম। এবার দুধটা ঢেলে নেবার পর আবারও একটা 500 গ্রাম প্যাকেট আমি ঢেলে নেব। দেখুন সম্পূর্ণ দুধটা ঝরিয়ে নিচ্ছি। আবার একটা প্যাকেট আমি ঢেলে নিলাম। এবার এই প্যাকেটটাও সম্পূর্ণ দুধটা আমি ঝরিয়ে নেব। এবার ভালো করে দুধটাকে ফুটতে দেব। যখন ভালো করে ফুটে আসবে তখন ভালো করে খুন্তি বা হাতাকে সমানে নাড়িয়ে যেতে হবে। এবার এই থেকে আমি এই 1 কেজি দুধ থেকে প্রায় 300 গ্রাম মতন আমি তুলে রেখে দেবো একটা আলাদা পাত্রে। তুলে রেখে দিচ্ছি আলাদা পাত্রের মধ্যে। আর এই বাকি দুধটাতে আমি ছানা কেটে নেব। প্রায় 700 গ্রাম মতন দুধে আমি ছানা কেটে নিচ্ছি। তাই ভিনিগার নিয়ে ভিনিগারের মধ্যে সমপরিমাণ জল দিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে ফুটতে দিচ্ছি। যখন ভালো করে ফুটে আসবে তখন এটা ছানায় পরিণত হয়ে যাবে। দেখুন ছানায় পরিণত হয়ে গেছে। এবার এই ছানাটাকে একটা আমি কাপড়ের মধ্যে ঢেলে নেব। সমস্ত ছানাটাকে আমি একটা কাপড়ের মধ্যে ঢেলে নিয়ে এই ছানার জলটাকে আমি ফেলে দেব। প্রথমে একটু চিপে নিচ্ছি, ছানার মধ্যে যেটুকু জল আছে সেটুকু চিপে বের করে নিতে হবে। এবার এই জলটাকে ফেলে আবার ভালো জলে, পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এতে যে টক ভাব থাকে ছানার মধ্যে, যেহেতু আমি এখানে ভিনিগার দিয়ে কেটেছি, বা অনেকে এইখানে লেবু রস দিয়েও কাটতে পারেন বা অন্য কোনো পদ্ধতিতেও ছানাটাকে কাটতে পারেন। তার জন্য ভালো করে এই টক ভাব দূর করার জন্য 2-3 বার পরিষ্কার জলে ছানাটাকে ধুয়ে নিলাম। এবার সমস্ত জলটা বের করে নিলাম ছানা থেকে। কিছুক্ষণ পর দেখুন সমস্ত ছানা থেকে জলটা বেরিয়ে একটা থালার মধ্যে ছানাটাকে রেখে ভালো করে ম্যাশ করে নিতে হবে। হাতের সাহায্যে আমি করে নিচ্ছি, ছানাটাকে ভেঙে নিচ্ছি। আপনারা ম্যাশারের দ্বারাও এটাকে ভেঙে নিতে পারেন। এতে মসৃণ যেন একটু ভাব থাকে, দলা দলা ভাব থাকলে খেতে অতটা টেস্ট হবে না ও ছানাটা ঠিকভাবে মিশবেও না দুধটার সঙ্গে, তার জন্য ভেঙে নিচ্ছি।
দেখুন কতটা মসৃণ হয়ে গেছে। এবার দুধটাও এদিকে আমি গরম করতে দিয়েছিলাম, যেটুকু বাকি দুধ ছিল, অর্থাৎ বাকি 300 গ্রাম দুধটা আমি তুলে রেখেছিলাম, সেই দুধটাকে আমি গরম করতে দিয়েছিলাম। এবার ভালো করে এই দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। যখন দুধটা অনেকটা কমে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচকে থেতো করে ও দিয়ে দিলাম হাফ বাটি মতন গুঁড়ো দুধ। এবার ভালো করে সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নিতে হবে দুধটার সঙ্গে। ও এবার দিয়ে দিলাম ছানাগুলো। এবার ছানাগুলোকে দিয়েও ভালো করে এই দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দলা দলা ভাব না থাকে, ঠিক তেমন করে খুব মসৃণভাবে মিশিয়ে নিতে হবে। এই মিষ্টিটা করা খুব সহজ ও খুব চটজলদিও হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এবার দিয়ে দিলাম চিনি। আপনারা যেমন পরিমাণ চিনিটা খাবেন সেভাবেই চিনিটা দেবেন। আমরা চিনিটা একটু কম খাই, তাই চিনিটা একটু কম দিলাম। আর চাপ সন্দেশে একটু মিষ্টিটা কমই থাকে, তার জন্য খেতেও খুব সুন্দর লাগে। এবার ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি ছানাটার সঙ্গে। যখন ছানাটার মধ্যে চিনিটা ভালো করে মিশে যাবে এবং ছানার মধ্যে যে জল জলে ভাবটা আছে, অর্থাৎ দুধটা যখন অনেকটা শুকিয়ে যাবে, তখন এটাকে বন্ধ করে দিতে হবে। তার আগে যে পাত্রের মধ্যে ঢেলে নেব, সেই পাত্রের মধ্যে বাটার পেপার ও ঘি বুলিয়ে রেডি করে রাখলাম। এবার কিছুক্ষণ আরও ফুটিয়ে নিচ্ছি। দেখুন এবার শুকনো শুকনো অনেকটা হয়ে গেছে। এই থিকনেসটাই আমার দরকার। এদিকে ড্রাই ফ্রুটসকে গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে খেতেও সুন্দর লাগবে। এবার ছানার যে ব্যাটারটা সেটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। এতে সমানভাবে ছড়িয়ে দিলে যখন আমি পিস পিস করব তখন দেখতে খুব সুন্দর লাগবে। একটা চামচের সাহায্যে তাই ভালো করে সমস্ত ব্যাটারটাকে আমি এই কৌটোটার মধ্যে ছড়িয়ে দিলাম। এখানে আপনারা থালাও ব্যবহার করতে পারেন। এবার 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টা পর এবার চারিধারটা একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এতে ভালো করে এই সন্দেশটা বেরিয়ে যাবে। আর যেহেতু ব্যাটার পেপার দিয়ে আছে, খুব চটজলদিও বেরিয়ে যাবে। দেখুন তুললেই উঠে যাচ্ছে, কিন্তু ভেঙে যাবে বলে আমি প্লেটটাকে উল্টিয়ে উল্টিয়ে দেওয়াতেই সন্দেশটা বেরিয়ে এলো। এবার বাটার পেপারটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে দোকানের মতন। এবার এটাকে আমি পিস পিস করে নেব। তাই চাকুর সাহায্যে সমানভাবে আমি পিস পিস করে নিচ্ছি।
এর উপর আপনারা অনেক কিছু ডেকোরেশন করতে পারেন, তবে আমি কিছু আর এক্সট্রাভাবে ডেকোরেশন করিনি। এতেই খুব সুন্দর স্বাদ হয়েছিল, দেখতেও খুব ভালো লাগছিল। এভাবে সমানভাবে কেটে নিচ্ছি। আবার বাড়িতে অবশ্যই আমার পদ্ধতিতে এই chap sandesh করবেন, দেখবেন দারুণ লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু আমার পাশে থাকার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো বাটনটা প্রেস করে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.